হলদিয়া বিবেকানন্দ মিশন স্কুলে প্রতিষ্ঠিত হল বিবেকানন্দের জন্মদিনে মন্দির। স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবসে হলদিয়া বিবেকানন্দ মিশন টাউনশিপ স্কুলের পক্ষ থেকে সকাল থেকে বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা মায়ের পূজার্চনা শুরু হয়। বিবেকানন্দ মিশন স্কুলের প্রতিষ্ঠাতা প্রয়াত চন্দন গোপাল চন্দ্র মহাশয়কে স্মরণ করা হয়। স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, স্কুলের শিক্ষক, শিক্ষিকা সকলেই আজ স্বামীজির জন্মদিনে একত্রিত হয়ে স্বামীজির জীবনী নিয়ে আলোচনা করেন। আজকের দিনে স্কুলের প্রাক্তনদের উপস্থিতি ছিল নজরকাড়া। দেখতে দেখতে স্কুল প্রায় 31তম বছরে পদার্পণ করল। প্রতি বছরের মতো আজকের দিনে স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হওয়ার জন্য শপথ গ্রহণ করেন হলদিয়া বিবেকানন্দ মিশন স্কুল। আজ স্কুল প্রাঙ্গণের মধ্যে রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং যোগাবতার স্বামী বিবেকানন্দের মূর্তি প্রতিষ্ঠিত হল স্কুলের ভিতরেই মন্দিরে, জানালেন স্কুলের প্রিন্সিপাল জয়িতা চক্রবর্তী। সকল ছাত্রছাত্রী, অভিভাবকদের নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করেন। তিনি বলেন, স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠন যত্ন সহকারে হয়। স্কুলের শিক্ষকদের টিউশন বন্ধ রয়েছে। তিনি বলেন, গত 2024-25 শিক্ষাবর্ষে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক। আজ প্রাক্তন ছাত্রছাত্রীরা স্কুলের নতুন বিল্ডিং এবং স্কুলের পঠন পাঠনের প্রশংসা করলেন। বিবেকানন্দের জন্মদিনে স্কুলের মধ্যে মন্দির পেয়ে আপ্লুত হয়ে পড়লেন স্কুলের ছাত্রছাত্রীগণ। স্কুলের বহু ছাত্রছাত্রী এখন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বিভিন্ন দেশ বিদেশে এবং গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন। স্কুলের প্রিন্সিপাল জয়িতা চক্রবর্তী বলেন, এবছরই দ্বিতীয় বর্ষের বিদ্যালয়ে বাগদেবী মা সরস্বতীর পূজা অর্চনা হবে। স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের নতুন বছরের শুভেচ্ছা, তার সাথে পৌষ পার্বণের শুভেচ্ছা বিনিময় করলেন স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের প্রিন্সিপাল জয়িতা চক্রবর্তী।
কি কি কর্মসূচি চলছে আপনাদের?
স্কুলের ভাইস প্রিন্সিপাল দীপ্তেন্দু ভান্ডারী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, স্কুলের পঠন পাঠন স্কুলের শিক্ষক শিক্ষিকারা যত্ন সহকারে করে থাকেন। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা আসেন, তাদের জন্য বাসের ব্যবস্থা করা হয়েছে। এই স্কুলে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ার সুযোগ রয়েছে। নতুন বছরের শুরুতেই স্কুলে ভর্তির পর্ব শুরু হয়েছে।
স্কুলের পঠন পাঠন করার জন্য কি কি সিলেবাস রয়েছে, কতজন ছাত্রছাত্রী রয়েছে এবং তার জন্য কত শিক্ষক রয়েছে?
আজকের দিনে স্বামী বিবেকানন্দের জীবন আদর্শের কথা ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরলেন এবং বিবেকানন্দের উল্লিখিত পথে চলার বার্তা দিলেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এই দিনটা
অবভিয়াসলি ভালোই লাগবে। আমি অনেক বছর ধরে এই বিএমএসে পড়ছি। প্রত্যেক বছরই বিএমএস ভালো করে উদ্যোগ নিয়েই পুজো করে আর খুবই ভালোভাবে করে। আর আমাদের এই পুজোতে টিচার, অন্য স্টাফরা, স্টুডেন্টরা সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করে আর খুবই ভালো লাগছে।
যারা ছোট তোমার ছেলে, ছোট ছোট ছেলেরা যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে এই যারা ছোটো মেয়েরা এখানে, ছোটো ছেলেমেয়েরা যারা যারা পড়ছে এখানে, তারা যেন কখনোই এই স্কুলকে অসম্মান না করে, কারণ এই স্কুলই দিয়েছে অনেক কিছু। স্কুল থেকে আমরা অনেক কিছু শিখেছি। আমরা বড় হওয়ার আমাদের একটাই লক্ষ্য যে আমরা ভালো মানুষ হব, আর আমাদের এই মানুষ হওয়ার জন্যই আমাদের স্কুলই আমাদের একমাত্র, কী বলবো, সাপোর্ট সিস্টেম বলতে গেলে।
তোমার নাম?
দীপ্ততনুষী।
বাড়ি?
বাড়ি মঞ্জুশ্রী।
কি রয়েছে এই স্কুলে?
কারণ এই স্কুলটা, আমি যখন ফার্স্ট হলদিয়াতে এসেছিলাম, তো ফার্স্টে আমি এই স্কুলে অ্যাডমিশন নিই, কারণ অন্য স্কুলে কোনো অ্যাডমিশন আমি পাচ্ছিলাম না। তো আমি যখন এই স্কুলে অ্যাডমিশনটা পেয়ে গেলাম, তারপরে আমার যখন ছাড়ার, আমার বাবা মা বলছিল যে অন্য স্কুলে, কিন্তু আমি যেতে চাইনি, কারণ এইখানে teachers, even the staff, non teaching staffs and my friends, they have really helped me a lot, and I am, even if I leave the school after class 12, I will always be an BMSian. Obviously ভালোই লাগছে, কারণ এই বছর আমরা নতুন বিল্ডিং পেয়েছি, নতুন মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের পুজোটাও খুব ভালোভাবেই হয়, প্রত্যেক বছরই হয়, কিন্তু এই বছরটা একটু অন্যরকম লাগছে, খুবই ভালো লাগছে আমার।
নাম?
নাম সৌমিলি মাইতি।
কোন ক্লাস?
ক্লাস 11।
বাড়ি?
বাড়ি দুর্গাচক।
এই স্কুলে প্রথমত সব রকমই গাইডেন্স এবং গাইডলাইন্স সব রকমই আলাদা রকম এবং এই স্কুলের পড়াশোনার দিক থেকে খুবই টিচাররা বহুত প্রচুর গাইড করে এবং এত সুন্দরভাবে গাইড করে যে আমাদের পড়াশোনাটা খুব ভালোভাবে যায়, খুব সুন্দরভাবে আমরা পড়তে পারি এবং আমরা সব বিবেকানন্দের সব আইডিওলজিসগুলো ফলো করি, এরকমভাবে ফলো করে চলছি। টিচার বা স্টাফ বা যেরকমই হোক, এই স্কুলের সব কিছুই খুব ভালো এবং আমাদের পড়াশোনার দিক থেকে স্কুল প্রচুর হেল্প করে, গাইডেন্স দেয় এবং এগুলোর জন্য আমরা আস্তে আস্তে খুবই ভালোভাবে পড়াশোনা করতে পারি আর তার জন্য খুব সফলতাও পাই। আজকে স্বামীজির জন্মদিন এবং আজকে এই দিনে আমি এটাই বলতে চাই যে সবাই যেন খুব ভালো থাকে, খুবই সুস্থ থাকে এবং এই স্কুলটা যেন আস্তে আস্তে আরও ভালোভাবে হতে থাকে এবং সবাই যেন আরও একসাথে থাকতে পারে এবং এই স্কুল যেন আরও আস্তে আস্তে বড় হয়।
তোমার নাম?
দ্বিতীয়া কারফা।
বাড়ি?
দুর্গাচক।
দেখুন, আমাদের স্কুলে আমরা বেসিক্যালি পড়াশোনার সাথে সাথে যেটা মেন ফোকাস করি, বাচ্চাদের একটা বিবেকানন্দের আইডিওলজি নিয়ে আমরা কাজ করি, যেখানে আমরা যেমন বিবেকানন্দ একটা স্বপ্ন দেখেছিলেন যে একটা সমাজ হবে যেখানে আধ্যাত্মিক রূপে জাগরুক হবে, একটা হিউম্যান সোসাইটি হবে। তো সেই ভ্যালুসগুলো আমরা ইনক্যালকেট করার চেষ্টা করি along with their academics. So যেখানে বাচ্চারা নিজেদের ডাইমেনশনে এক্সেল করবে এবং সাথে সাথে এই ভ্যালুসগুলো তাদের লাইফে ইনক্যালকেট করবে। আমরা এইটাকে একদম খুব ছোটো ক্লাস থেকেই আমরা ফোকাস করি।
আজকে স্বামীজির জন্মদিন, ছেলে মেয়েদেরকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, এই জন্মদিনটা আমরা প্রতি বছরের ন্যায় এবছরও সেলিব্রেট করি। আমি বলবো যে এই সেলিব্রেশনের মাঝে আমরা স্বামীজির আইডিওলজিগুলোকে আরও একবার রিভিজিট করি, স্বামীজির আইডিওলজিগুলোকে নিয়ে যেন আমরা নতুনভাবে আরও একবার শুরু করতে পারি। তো বাচ্চাদেরকে এইটাই আমি আমার তরফ থেকে মেসেজ দেবো আপনাদের ভিউয়ার্সের থ্রু, যে তোমরা তোমাদের যে পড়াশোনার যে ডাইমেনশনটা আছে সেখানে তোমরা এক্সেল করো অ্যান্ড সাথে সাথে সমাজকে কন্ট্রিবিউট করো, যেটা স্বামীজি তার আদর্শে বলে গেছেন।
আপনার নাম?
আমার নাম Diptendu Bhandari, vice principal BMS.
আমাদের তো প্রত্যেক বছরই বিবেকানন্দ পুজো হয়। এই বছর আমরা মন্দির উদ্বোধন করছি এবং সামনেই দেখতে পাচ্ছেন মন্দির, ঠাকুর নতুন হয়েছে। আর প্রত্যেক বছরের মতন এই বছরও পুজো, ভোগ খাওয়া, বাচ্চারা আসছে, অভিভাবকরা আসছে, তাদের একসাথে বসে ভোগ খাওয়া, এই প্রত্যেক বছরের মতো। আমরা তো এটা তো আইসিএসই আইএসসি স্কুল, 11-12ও আছে এবং আমাদের প্রায় 82 জন সব মিলিয়ে টিচার্স এবং আমরা এই বছর 106 জন ছাত্রছাত্রী আইসিএসইতে বোর্ড পরীক্ষা দিতে চলেছে ক্লাস 10-এ। তো প্রি বোর্ড চলছে। আর আমরা যেটা প্রত্যেক বছর যেটা করি, যেহেতু আমাদের স্বামীজির নামে স্কুল, আমরা চেষ্টা করি যে স্বামীজির আইডিওলজি নিয়ে চলা। সেখানে পঠন পাঠনের সাথে সাথে খেলাধুলা, পুজো আর্চা, নিজের শরীর চর্চা, সমস্ত কিছুই আমরা ব্যবস্থা রাখি এই স্কুলে। ছাত্রছাত্রীরা তো হলদিয়া বেল্ট এবং আশেপাশে টাউনশিপ, দুর্গাচক, সুতাহাটা, চৈতন্যপুর থেকে আসে এবং সেই জন্য আমাদের স্কুলের বাসও আছে, নিজস্ব কন্ট্রাক্ট বেস বাস, যারা অ্যাভেল করে এবং তাতেই আসা যাওয়া করে।
জেনেছেন?
Joyita Chakraborty, principal, Vivekananda mission school.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।